প্রায় 2500 বছর আগে প্রাচীন চীনে একজন জ্ঞানী সাধকের জন্ম হয়েছিল। তার নাম ছিল লাওৎসু। লাওৎসু তার সময়ের সবচেয়ে বুদ্ধিমান এবং বিচক্ষণ ব্যক্তিদের মধ্যে গণ্য হতেন। চীনের সম্রাটরাও তার কাছ থেকে পরামর্শ নিতে আসতেন। লাওৎসুর জ্ঞানের শত শত গল্প প্রচলিত ছিল এবং তিনি সমগ্র চীনে সম্মানিত ছিলেন। একবার এমনই একটি ঘটনা ঘটে। একজন ব্যবসায়ী সম্রাটের দরবারে এসেছিলেন, সঙ্গে এনেছিলেন দুটি ফুল। তিনি সম্রাটের সামনে একটি শর্ত রাখলেন, যদি সম্রাট চিহ্নিত করতে পারেন কোনটি আসল ফুল এবং কোনটি নকল, তাহলে তিনি দুটো ফুলই উপহার হিসাবে সম্রাটকে দেবেন। এছাড়াও তার সম্পত্তির অর্ধেক রাজকোষে জমা করবেন। কিন্তু যদি সম্রাট চিনতে না পারেন, তাহলে সম্রাটকে ব্যবসায়ীকে সমপরিমাণ অর্থ প্রদান করতে হবে। সম্রাট শর্তটি মেনে নিলেন। এখন সম্রাটের সামনে দুটি ফুল আনা হলো, একটি আসল এবং অন্যটি নকল। কিন্তু তাদের মধ্যে পার্থক্য করা কঠিন হয়ে পড়েছিল, কারণ তারা দেখতে একেবারেই একই রকম। নকল ফুলটি যিনি তৈরি করেছিলেন তিনি এতটাই দক্ষ ছিলেন যে তিনি সেই ফুলটি হুবহু অনুকরণ করেছিলেন। ফলে দুটো ফুলের মধ্যে পার্থক্য করা খুব কঠিন হয়ে পড়েছিল। সম্রাট বিভ্রান্ত হয়ে গেলেন। আর যখনই সম্রাট সমস্যায় পড়লেন, তখন তিনি লাওৎসুর কথা মনে করলেন। লাওৎসুকে আমন্ত্রণ পাঠানো হলো। লাওৎসুর জ্ঞানের গল্পগুলি বিখ্যাত ছিল, তাই ব্যবসায়ীও কিছুটা নার্ভাস হয়ে পড়েছিলেন। যদিও তিনি কখনো লাওৎসুর সঙ্গে দেখা করেননি, তবে তার সম্পর্কে অনেক কিছু শুনেছিলেন। তিনি জানতেন লাওৎসু অত্যন্ত বুদ্ধিমান ব্যক্তি। বার্তাবাহক লাওৎসুর কাছে বার্তা নিয়ে গেলেন। বার্তাটি ছিল যে সম্রাট এক সমস্যায় পড়েছেন, দুটি ফুল চিহ্নিত করতে হবে, কিন্তু সম্রাট তা চিনতে পারছেন না। লাওৎসু সম্রাটের দরবারে উপস্থিত হলেন। তিনি সেই ফুল দুটি খুব মনোযোগ দিয়ে দেখলেন এবং পার্থক্য করার চেষ্টা করলেন, কিন্তু লাওৎসুও বিভ্রান্ত হয়ে গেলেন। তিনি কিছুটা চিন্তিত হয়ে পড়লেন। তারও মনে হচ্ছিল যে কোনটি আসল আর কোনটি নকল তা চিনতে পারা খুবই কঠিন, কারণ দুটো ফুল দেখতে একেবারে একই রকম। লাওৎসু ব্যবসায়ীর কাছে কিছু সময় চাইলেন এবং দরবারের জানলার দিকে এগিয়ে গেলেন। তিনি জানলাটি খুললেন। কিছুক্ষণ পরে বাইরে থেকে একটি মৌমাছি উড়ে এসে সেই দুটি ফুলের একটির ওপর বসে পড়ল এটা দেখে লাওৎসুর মুখে হালকা হাসি ফুটে উঠল। সম্রাট বুঝতে পারলেন যে লাওৎসু সমস্যার সমাধান খুঁজে পেয়েছেন, তিনি আসল ফুলটি চিহ্নিত করেছেন। তখন লাওৎসু বললেন যে বাম দিকে রাখা ফুলটি আসল আর ডান দিকে রাখা ফুলটি নকল। ব্যবসায়ী খুব অবাক হয়ে গেলেন, কারণ তিনিও মাঝে মধ্যে ভুলে যেতেন কোনটি আসল আর কোনটি নকল। তিনিও এটি মনে রাখতে কষ্ট পেতেন। তিনি বিস্মিত হয়ে লাওৎসুকে জিজ্ঞেস করলেন, আপনি কিভাবে চিনলেন? লাওৎসু বললেন যে মানুষের চোখকে প্রতারণা করা যায়, কিন্তু প্রকৃতিকে প্রতারণা করা যায় না। এই ফুলগুলি দেখে একজন ব্যক্তি তার চোখের কারণে প্রতারিত হতে পারেন, কিন্তু মৌমাছিকে প্রতারণা করা যায় না। একটি মৌমাছি সর্বদা একটি আসল ফুলের ওপর বসবে। এটাই ছিল লাওৎসুর বুদ্ধিমত্তার একটি গল্প। এই গল্প আমাদের শেখায় যে যদি আমরা মনোযোগ দিই, তাহলে যে কোনো বড় সমস্যার সমাধান আমরা নিজেরাই করতে পারি। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানান। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অলে ক্লিক করতে ভুলবেন না জানো।